আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুকে আমাদের প্রোফাইল পিকচার বা আমাদের আপলোড করা কোনো ফটো বা ভিডিও অন্য কেউ ওদিক থেকে চাইলে স্ক্রিনশট বা ডাউনলোড করে আমাদের সাথে বিভ্রান্তিকর কাজ বা আমাদের সাথে ব্ল্যাকমেল করতে পারে। তো ফেসবুকে এমন দুইটা সেটিংস আছে যে সেটিংসটা অন করে রাখলে আপনাদের ফেসবুকের প্রোফাইল বা আপনাদের কোনো আপলোড করা ফটো বা ভিডিও কেউ ডাউনলোড করে আপনার সাথে বিভ্রান্তিকর কাজটা করতে পারবে না। বিশেষ করে কাজগুলো মেয়েদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। কোন দুইটা সেটিংস করলে আপনাদের প্রোফাইল পিকচার বা আপনাদের আপলোড করা কোনো ফটো বা ভিডিও অন্য কেউ ডাউনলোড করতে পারবে না, আজকে ভিডিওতে সেটা দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে দেন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ফেসবুকে আপনার প্রোফাইল পিকচার বা আপনার আপলোড করা ফটো বা ভিডিও যাতে অন্য কেউ ডাউনলোড করতে না পারে তার জন্য আপনাদেরকে দুইটা সেটিংস অন করতে হবে। যে সেটিংসটা অন করার জন্য আপনারা আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই প্রোফাইল লাইনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। আপনারা আপনাদের প্রোফাইল পিকচারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে turn on profile picture guard এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা কাজ আমাদের হয়ে গেছে। তো আমরা এখান থেকে বের হয়ে চলে আসবো। আসার পর আমাদের আরেকটা কাজ করতে হবে, তার জন্য আমরা এখানে স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন স্টোরিজ, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে শেয়ারিং অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যালাউ দেওয়া আছে, এখানে don't allow দিয়ে দিবেন। তারপর এখানেও নিচে অ্যালাউ দেওয়া আছে, এখানেও don't allow দিয়ে দিবেন। এই সেটিংসগুলো অন করলে আপনাদের প্রোফাইল পিকচার বা আপনার আপলোড করা কোনো ফটো বা ভিডিও অন্য কেউ ডাউনলোড করে আপনার সাথে ব্ল্যাকমেল বা বিভ্রান্তিকর কাজ করতে পারবে না। আশা করি ভিডিওটা দ্বারা উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো নমস্কার, আল্লাহ হাফেজ।